হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকা শহর মানেই ব্যস্ততা, কোলাহল আর মানুষের স্রোত। আর এই ব্যস্ত ঢাকা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রাণকেন্দ্র এলাকা হলো মিরপুর দশ। প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত, কেনাকাটা আর ব্যবসার কেন্দ্রে পরিণত হওয়া এই এলাকায় যে কয়েকটি মার্কেট সবচেয়ে বেশি পরিচিত, তার মধ্যে শাহ আলী প্লাজা হলো অন্যতম। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব শাহ আলী প্লাজা সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শাহ আলী প্লাজা অবস্থিত ঢাকা মিরপুর দশ নম্বরের গোলচত্বরের একেবারে নিকটে, অর্থাৎ মিরপুর দশ নম্বর গোলচত্বরের সামনে দাঁড়ালেই শাহ আলী প্লাজা দেখা যায় এবং মিরপুর দশ নম্বর বাসস্ট্যান্ড থেকে হাঁটা পথে এখানে পৌঁছানো যায়। মিরপুর দশের এই শাহ আলী প্লাজা মার্কেটটি বর্তমানে বেশ জনপ্রিয় ও পরিচিত। এই শাহ আলী প্লাজার আশেপাশে রয়েছে মিরপুর শপিং কমপ্লেক্স, কাজীপাড়া ও পল্লবী রোড, বিভিন্ন ব্যাংক, হাসপাতাল ও অফিস ও মেট্রো রেল স্টেশন, যার কারণে শাহ আলী প্লাজায় সবসময় মানুষে ভরপুর থাকে। শাহ আলী প্লাজা মূলত গড়ে উঠেছিল উনিশশো নব্বই দশকের শেষ দিকে, যখন মিরপুর এলাকা দ্রুত বাণিজ্যিকভাবে বিকশিত হতে শুরু করে। আর এই শাহ আলী প্লাজা প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল মিরপুর অঞ্চলের মানুষের জন্য একটি আধুনিক শপিং সুবিধা তৈরি, ছোট ব্যবসায়ীদের স্থায়ী দোকানের সুযোগ, এক জায়গায় সব ধরনের পণ্য পাওয়ার ব্যবস্থা। শুরুতে এটি ছোট পরিসরে থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে ঢাকার অন্যতম পরিচিত মার্কেটে পরিণত হয়। শাহ আলী প্লাজা মার্কেটটি মূলত আটতলা বিশিষ্ট একটি বৃহৎ মার্কেট। এই মার্কেটের প্রায় প্রত্যেকটি ফ্লোরে আপনার পছন্দ অনুযায়ী বাহারি রকমের দোকান ও জিনিস পেয়ে যাবেন। শাহ আলী মার্কেটের ছয়তলা পর্যন্ত ব্যবসা বাণিজ্য চালু রয়েছে, বাকি ওপরের দুতলা বর্তমানে বন্ধ রয়েছে। শাহ আলী মার্কেটের ভেতর দিয়ে প্রবেশ করার পর গ্রাউন্ড ফ্লোরে চোখে পড়ে বাহারি রকমের দোকান। এখানে রয়েছে বিভিন্ন পোশাক আশাকের দোকান, যেমন মেয়েদের জন্য বোরখা, জামা, three piece, one piece, two piece ইত্যাদি। পাশাপাশি এখানে বাহারি রকমের শীতের পোশাক লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মেয়েদের জন্য বিভিন্ন থ্রি পিসের সাথে বা জামার সাথে পরার জন্য অনেক রকমের শীতের পোশাক পুতুলে সাজিয়ে রাখা হয়েছে।
এরপর লক্ষ্য করা যাচ্ছে ছেলেদের জন্য শীতের পোশাক, যেমন হুডি, জ্যাকেট, প্যান্ট, পাঞ্জাবি, পায়জামা। পাশাপাশি ছোট বাচ্চাদের জন্য এখানে রয়েছে শীতের পোশাক, বাচ্চাদের জ্যাকেট, মোজা, টুপি, প্যান্ট, পায়জামা ইত্যাদি। ছেলেদের ফর্মাল পোশাকের জন্য এখানে রয়েছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের শীতের কাপড়, অর্থাৎ ব্লেজার, টাই এবং ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্ট ইত্যাদির জন্য এখানে নামি দামি কাপড়ের সিট রয়েছে। শাহ আলী প্লাজার এই গ্রাউন্ড ফ্লোর মূলত পোশাক আশাকের দোকান দিয়ে পরিপূর্ণ রয়েছে। এই গ্রাউন্ড ফ্লোরে আরও কিছু জিনিস লক্ষণীয় রয়েছে, যেমন একটি দামি জুতা ব্র্যান্ডের শোরুম রয়েছে বাটা, যেটি বাংলাদেশে বেশ পরিচিত এবং জনপ্রিয় একটি ব্র্যান্ড। আর রয়েছে মেয়েদের জন্য ব্যাগ, মেয়েদের মেকআপ অ্যাক্সেসরিজ, কসমেটিক্স, হ্যান্ডব্যাগ এবং লাগেজ ব্যাগের দোকান। Shah Ali Plaza মার্কেটের ঠিক ওপরতলায় রয়েছে স্মার্ট মোবাইল ফোনের শোরুম ও বাটন ফোন। এই তলাটি সম্পূর্ণ মোবাইলের যন্ত্রাংশ এবং মোবাইল ফোন নিয়ে গঠিত হয়েছে। এখানে বাংলাদেশের এবং বাইরের দেশের নামি দামি বিভিন্ন মোবাইল কোম্পানির শোরুম রয়েছে, যেমন Vivo, Tecno, Honor, Samsung, Oppo, Xiaomi, Nokia, Symphony, Infinix, Realme সহ আরও অনেক ব্র্যান্ড। এইসব মোবাইলের শোরুমগুলো বেশ জাঁকজমকপূর্ণ। এখানে প্রতিনিয়ত অনেক মানুষ আসে তাদের প্রয়োজনীয় মোবাইলগুলো কেনার জন্য। এখানে প্রত্যেকটি মোবাইল ফোনের বিভিন্ন পার্টস পাওয়া যায়। মোবাইল ফোনের শোরুমের চারদিকে রয়েছে মোবাইল সার্ভিসিং এর দোকান, যেখানে নষ্ট মোবাইল বা পরিত্যক্ত মোবাইলগুলো খুব যত্ন সহকারে ঠিক করা হয়। আর এখানকার সার্ভিস সেন্টারের কর্মীরা খুব দক্ষ এবং যত্নশীল। তাছাড়া এখানে মোবাইলের জন্য হেডফোন, মাইক্রোফোন এবং মোবাইলের কভারও পাওয়া যায়। আরও রয়েছে ঘড়ির দোকান, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি পাওয়া যায়, যেমন চেনের ঘড়ি, ফিতার ঘড়ি এবং ঘরে ব্যবহৃত দেওয়াল ঘড়ি। Shah Ali Plaza মার্কেটের চতুর্থ তলায় রয়েছে জুয়েলারি দোকান। এখানে নামি দামি অনেক জুয়েলারি দোকান রয়েছে, যেখানে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো জুয়েলারি পেয়ে যাবেন। বিয়ের সাজ থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য সব রকম জুয়েলারি। এই জুয়েলারি দোকানগুলোতে বেশি নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে, অর্থাৎ মার্কেটের চারিদিকে সিসি ক্যামেরা বিদ্যমান থাকলেও এই জুয়েলারি দোকানগুলোতে নিরাপত্তা একটু বেশি জোরদার রাখা হয়েছে।
এখানে জুয়েলারি দোকানের পাশাপাশি ডায়মন্ডের দোকানও লক্ষ্য করা যায়। মেয়েদের হাতে, কানে, নাকে পরার জন্য বিভিন্ন রকমের ডায়মন্ড রয়েছে। এখানে প্রায় বিশটিরও উপর জুয়েলারি দোকান রয়েছে। চতুর্থ তলার এই জায়গায় আরও কিছু দোকান লক্ষণীয় রয়েছে, যেমন মেয়েদের জন্য চাদর, শাড়ি এবং সালোয়ার কামিজ সহ আরও বাহারি রকমের শীতের পোশাক, পাশাপাশি গরমের পোশাক এখানে সবসময় পাওয়া যায়। শাহ আলী প্লাজার পঞ্চম তলায় রয়েছে আরও কিছু মোবাইলের শোরুম, মোবাইলের সার্ভিস সেন্টার এবং পুরনো ও ব্যবহৃত মোবাইলের দোকান। এখানে প্রতিনিয়ত অনেক মানুষ কম দাম দিয়ে পুরনো ও ব্যবহৃত মোবাইলগুলো কিনে থাকে। ব্যতিক্রম হিসেবে চোখে পড়ল ওয়ান প্লাস মোবাইলের শোরুম, পাশাপাশি এখানে টেকনো, ভিভো, রিয়েলমির শোরুমগুলো রয়েছে। পঞ্চম তলার সার্ভিস সেন্টারটা চতুর্থ তুলনায় একটু বেশি বড়, অর্থাৎ এখানে সার্ভিসিং সেন্টারের দোকানের সংখ্যা বেশি। শাহ আলী প্লাজার এই মোবাইল সার্ভিসিং এর দোকানগুলোর বেশ সুনাম রয়েছে, কেননা এখানে প্রতিনিয়ত অনেক মানুষ তাদের মোবাইলের বিভিন্ন ত্রুটি বা সমস্যা নিয়ে আসে এবং এখানকার দোকানের কর্মীরা খুব যত্ন সহকারে মোবাইলের কাজ করে থাকে, যার ফলে শাহ আলী প্লাজার সুনাম খুব অল্প সময়ে ছড়িয়ে পড়েছে। শাহ আলী প্লাজার ষষ্ঠ তলায় রয়েছে computer, laptop, desktop, router, printer, laser ইত্যাদির দোকান। অর্থাৎ এই ফ্লোরে রয়েছে কম্পিউটারের জন্য ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ এবং নতুন পুরাতন সব ধরনের কম্পিউটার। পাশাপাশি নতুন ও পুরাতন ল্যাপটপ ও ক্রয় বিক্রয় হয়ে থাকে। ল্যাপটপ এবং কম্পিউটারে ব্যবহার করার জন্য খুব ভালো মানের প্রিন্টারও এখানে পাওয়া যায়। উপরন্তু কম্পিউটার এবং ল্যাপটপ ঠিক করার জন্য খুব দক্ষ ইঞ্জিনিয়ারও এখানে রয়েছে। প্রতিনিয়ত কম্পিউটার এবং ল্যাপটপের বিভিন্ন সমস্যা নিয়ে অনেক মানুষ এখানে আসে এবং সহনীয় মূল্য ও সঠিক কাজ দুটোই পেয়ে থাকে, যার প্রেক্ষিতে এই মার্কেটের সুনাম রয়েছে। সর্বোপরি শাহ আলী প্লাজা শুধু একটি মার্কেট নয়, এটি mirpur দশ এলাকার অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রাণকেন্দ্র। দীর্ঘদিন ধরে এই মার্কেট হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে, সাধারণ মানুষের কেনাকাটা সহজ করেছে এবং মিরপুর এলাকার ব্যবসাকে এগিয়ে নিয়েছে।